আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কুশিকাটার এই সুন্দর হেয়ার ক্লিপগুলির টিউটোরিয়াল শেয়ার করব। ফার্স্টে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই এই হেয়ার ক্লিপগুলি বানাতে যা যা লাগবে। এখানে আমি ইয়েলো আর চকলেট কালারের উলের সুতা নিয়ে নিলাম, আর হচ্ছে B6000 গ্লুটি নিয়ে নিলাম। লাগবে একটি সিজার, হুক নিয়েছি 2.5 mm, আর লাগবে এরকম দুটি হেয়ার ক্লিপ। ফার্স্টে হচ্ছে ফ্লাওয়ারটি রেডি করে নিব, তার জন্য চকলেট কালারের উলের সুতা আর হুকটি নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এভাবে করে ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিং করে নেওয়ার পর এখন একটি চেইন করে নিব। একটি চেইন করে নেওয়ার পর এবার এই ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে 6বার সিঙ্গেল ক্রোশেট করে নেব। দুইবার করে নিয়েছি, 3, 4, 5, 6, এভাবে করে 6বার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর সুতাটিকে টেনে এই সার্কেলটিকে ছোটো করে নিতে হবে। এভাবে করে ছোটো করে নেওয়ার পর ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের গ্যাপের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে নিতে হবে। জয়েন করে নেওয়ার পর একটি চেইন করে এবার পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। 1, 2, আবার পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট, 1, 2, এভাবে করে ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। অর্থাৎ এখানে 6টি সিঙ্গেল ক্রোশেটের মধ্যে 12টি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এভাবে করে আমাকে এই রাউন্ডটিও কমপ্লিট করে নিতে হবে। এভাবে করে দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নেওয়ার পর ফার্স্টে একটি চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। এই যে এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিয়ে এভাবে করে একটি চেনে করে নেওয়ার পর সুতাটিকে টেনে সিজারের সাহায্যে এটি কেটে নিতে হবে। আমার এটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরবর্তী কাজটি করে নেব, অর্থাৎ এখানে ইয়েলো কালার সুতাটি নিয়ে নিব। এবার হাতের সাহায্যে একটি স্লিপ not করে নিচ্ছি। এভাবে করে স্লিপ not করে নেওয়ার পর এখন এই সার্কেলটির সাথে এটি জয়েন করে দিব। স্লিপ স্টিচের সাহায্যে যেখানে জয়েন করে নিয়েছি সেখানটা দিয়ে এভাবে হুকটি ঢুকিয়ে লুপটিকে এভাবে করে নিয়ে আসতে হবে। এভাবে করে হুকের সাহায্যে বের করে নিয়ে আসার পর এখন এখানে দুইটি চেইন করে নিব। 1, 2, দুইটি চেইন করে নেওয়ার পর পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে তিনবার ডাবল ক্রোশেট করে নিতে হবে। এই যে পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে 1, 2, 3, এভাবে করে তিনবার ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আবার 1, 2, দুইটি চেন করে নিয়ে সেম গ্যাপের মধ্য দিয়ে আবার একটি স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। এভাবে করে একটি পাপড়ি ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি আরেকটি পাপড়ি আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে 1, 2, দুইটি চেন করে নিয়েছি। এই যে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে তিনবার ডাবল ক্রোশেট, 1, 2, 3, এভাবে করে তিনবার ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এখন আবার দুটি চেন করে নেব। 1, 2, দুটি চেন করে নেওয়ার পর সেম স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। সেমভাবে আমাকে ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। অফ ক্যামেরায় আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। আমি অফ ক্যামেরায় ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার লাস্টের কাজটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দুটি চেন করে নেওয়ার পর প্রথমে যে দুটি চেন করে নিয়েছিলাম সেই দুটি চেনের গ্যাপের মধ্য দিয়ে এভাবে করে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। ফার্স্টে দুটি চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দেওয়ার পর এই যে এটি জয়েন হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিব। এভাবে করে লুপটিকে বের করে নিয়ে এসে এবার সিজারের সাহায্যে সুতাটিকে কেটে নিব। এভাবে করে লক করে দিব। আমার ফ্লাওয়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আপনারা যে বাকি সুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি হুকের সাহায্যে অফ ক্যামেরায় হাইড করে নেব। অফ ক্যামেরায় হাইড করে নেওয়ার পর সেমভাবে আমি এখানে আরেকটি ফ্লাওয়ার কমপ্লিট করে নিয়েছি। এবার আমি পরের কাজটি করে নেব। তার জন্য চকলেট কালার উলের সুতা আর হেয়ার ক্লিপটি নিয়ে নিলাম। হেয়ার ক্লিপটি এভাবে ওপেন করে নিতে হবে। আমি এই পাশটা দিয়ে কাজ শুরু করব। ফার্স্টে আমি হুকের সাহায্যে স্লিপ not করে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারেন। এভাবে করে স্লিপ not করে নেওয়ার পর এখন এটি এই হেয়ার ক্লিপের মধ্য দিয়ে জয়েন করে দিব। হেয়ার ক্লিপের মধ্য দিয়ে এভাবে হুকটি ঢুকিয়ে লুকটি এভাবে করে বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে এসে একটি চেনের সাহায্যে এটি জয়েন করে নিতে হবে। এবার দুটি চেন করে নেব। দুটি চেন করে নেওয়ার পর এই যে পরবর্তী গ্যাপের মধ্য দিয়ে এভাবে করে হুকটি ঢুকিয়ে এটি সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে জয়েন করে দিব। এভাবে করে জয়েন করে দেওয়ার পর এখন এই ফুল হেয়ার ক্লিপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নেব। অর্থাৎ ক্লিপের মধ্য দিয়ে হুকটি ঢুকিয়ে এভাবে একটি লুক নিয়ে এসে দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। এভাবে করে হেয়ার ক্লিপের ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। আমি এই পাশটি অফ ক্যামেরায় কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। আমি এই পাশটি কমপ্লিট করে নিয়েছি। ক্লিপের এই যে এইটা এখানটার কাজটা আমি আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। এই যে লুকটি এভাবে নিয়ে এসে একটু টেনে ধরে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে এ পাশটিও ভরাট করে নিতে হবে। এভাবে হুকের সাহায্যে একটি লুক নিয়ে এসে দুটি লুকের মধ্যে দিয়ে একটি লুক বের করে দিতে হবে। সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে এ পাশটিও ভরাট করে আমি আপনাদের মাঝে ফিরতেছি। এই পাশটিও কমপ্লিট করে নেওয়া শেষ। এখন ফার্স্টে যে দুটি চেন করে নিয়েছিলাম সে দুটি চেনের গ্যাপের মধ্য দিয়ে পাঁচবার সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। দুইবার করে নিয়েছি, 3, 4।
5, এভাবে করে পাঁচবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর প্রথম সিঙ্গেল ক্রোশেটের মধ্যে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। এভাবে করে জয়েন করে দেওয়ার পর প্রথম রাউন্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটি চেন স্টিচের মধ্য দিয়ে একটি করে করে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। অর্থাৎ আমি এখানে সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে যে ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি করে করে চেন ক্রিয়েট হয়েছে, প্রত্যেকটি চেন গ্যাপের মধ্য দিয়ে একটি করে করে সিঙ্গেল ক্রোশেট করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। আমি প্রত্যেকটি চেন স্টিচের মধ্য দিয়ে একটি করে করে সিঙ্গেল ক্রোশেট করে ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। অফ ক্যামেরায় আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার প্রথমে যে একটি চেন করে নিয়েছিলাম, সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছিলাম, সেই সিঙ্গেল ক্রোশেটের উপর এভাবে হুকটি ঢুকিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এই কাজটি কমপ্লিট করে নিব, অর্থাৎ এটি জয়েন করে নিব। এভাবে করে জয়েন করে নেওয়ার পর এখন হুকের সাহায্যে একটি চেন করে নিব। চেন করে নিয়ে লুকটিকে এবার বের করে নিয়ে এসে সিজারের সাহায্যে এটি কেটে নিব। এভাবে করে কেটে নেওয়ার পর এখন এখানে অবশিষ্ট যে সুতাটি দেখতে পাচ্ছেন এটি হুকের সাহায্যে আমি অফ ক্যামেরায় হাইড করে দিব। সেম নিয়ম ফলো করে আমি আরেকটি হেয়ার ক্লিপ কমপ্লিট করে নিয়েছি। এবার হেয়ার ক্লিপগুলিতে ফ্লাওয়ারগুলি সেট করে নেব। তার জন্য একটি হেয়ার ক্লিপ নিয়ে নিলাম। এবার B6000 গ্লুটি এই হেয়ার ক্লিপের মধ্য দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে করে গ্লুটি লাগিয়ে নেওয়ার পর এখন একটি ফ্লাওয়ার এখানের মধ্যে সেট করে নিব। এভাবে করে হাতের সাহায্যে চেপে চেপে সেট করে নিব। সেমভাবে আমি আরেকটি হেয়ার ক্লিপও সেট করে নিব। দুইটি হেয়ার ক্লিপই কমপ্লিট করে নেওয়া হয়ে গিয়েছে। আমার আজকের হেয়ার ক্লিপগুলি দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।